বাংলাদেশের ইতিহাসের এক গৌরবময় স্মৃতির স্থান, যেখানে প্রতিদিন হাজারো মানুষ স্মৃতির পাতায় হারিয়ে যান। হ্যাঁ, বলছিলাম জাতীয় স্মৃতিসৌধের কথা। আমাদের মহান মুক্তিযুদ্ধের বীরদের প্রতি শ্রদ্ধা নিবেদনের এক অনন্য স্থান স্মৃতিসৌধ শুধু রাষ্ট্রীয় দিবসেই নয়, প্রতিটি ছুটির দিনেও হয়ে ওঠে মানুষের শ্রদ্ধার কেন্দ্র। শাহরিয়ার শুভর রিপোর্ট।
সাধারণত বিজয় দিবস, স্বাধীনতা দিবস এবং একুশে ফেব্রুয়ারি সহ রাষ্ট্রীয় দিবসগুলোতে জাতীয় স্মৃতিসৌধে সাধারণ জনগণের উপচে পড়া ভিড় দেখা যায়। তবে এর বাইরেও মাসিক অথবা সাপ্তাহিক যে কোনো ছুটির দিনেও স্মৃতিসৌধে দেখা মেলে হাজার হাজার দর্শনার্থীর। সাপ্তাহিক কিংবা মাসিক ছুটিতে নিজের প্রিয়জন কিংবা বাবা মাকে সঙ্গে নিয়ে স্মৃতিসৌধে দর্শন করতে আসেন হাজার হাজার দর্শনার্থীরা। কেউ কেউ স্মৃতিসৌধের সামনে দাঁড়িয়ে তুলছেন ছবি, আবার কেউ বা করছেন ভিডিও, আবার কেউ কেউ হেঁটে হেঁটে দেখছেন স্মৃতিসৌধের অসাধারণ স্থাপনা। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি ঢাকার সাভারে অবস্থিত। স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ রয়েছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে ঢাকা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে নবীনগরে এই স্মৃতিসৌধের শিলান্যাস করেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করা হয়। উনিশশো আটাত্তর এর জুন মাসে প্রাপ্ত সাতান্নটি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেনের প্রণীত নকশাটি গৃহীত হয়। উনিশশো উনানব্বই খ্রিস্টাব্দে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বিজয় দিবসের অল্প পূর্বে সমাপ্ত হয়। যদিও জাতীয় স্মৃতিসৌধের রাষ্ট্রীয় দিবসগুলোতে জনতার উপচে পড়া ভিড় থাকে, তবে এর বাইরেও সাপ্তাহিক কিংবা মাসিক ছুটিতে সাধারণ জনগণ স্মৃতিসৌধ ভ্রমণে আসেন। স্মৃতিসৌধের অসাধারণ স্থাপনা সকলের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তাই তো কেউ আসছেন বাবা মাকে সঙ্গে নিয়ে, আবার কেউ বা আসছেন প্রিয়জনকে নিয়ে, আবার কেউ কেউ আসছেন গোটা পরিবার সহ। তাই তো কবি ফয়েজ আহমেদ বলেছেন, সাভারে গিয়েছ স্মৃতিসৌধের পাশে, তিরিশ লক্ষ শহীদের স্মৃতি ভাসে, সেখানে সাহসী বীর যোদ্ধার দম্ভ, তাদের রক্তে এই স্মৃতিসৌধের স্তম্ভ।